Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার ফার্মে যে ফিঞ্চ পাখির বাচ্চাগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা নতুন দর্শক তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। পাখিদের থেকে ডিম এবং বাচ্চা পাওয়ার জন্য প্রথমে পাখিদের যে বাসাটা হয় সেটা ভালোভাবে বানাতে হবে এবং পাখির বাসার মাপ বিশেষ করে ফিঞ্চ পাখিদের ক্ষেত্রে 1.5 ফুট বাই 1.5 ফুট বাই 1 ফুট, অর্থাৎ লম্বা এবং চওড়া 1.5 ফুট করে হবে এবং হাইট হবে 1 ফুট। এই রকম মাপের যে ঘরগুলো হবে সেগুলো ফিঞ্চ পাখিদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং এই ঘরগুলোর মধ্যে তোমরা যে চুবড়িগুলো ব্যবহার করবে বা মাটির পাত্র ব্যবহার করবে সেখানে কিন্তু কিছুটা পরিমাণে এমন জিনিস দেবে যেগুলো দিয়ে ওরা ভালোভাবে ওদের বাসাটাকে বানাতে পারে। পাখিগুলো অ্যাডাল্ট হলে তবেই ওদের বাসার মধ্যে চুবড়িগুলো ব্যবহার করা ভালো, তা না হলে দীর্ঘদিন ধরে যদি চুবড়িটা পড়ে থাকে তাহলে ওই চুবড়ির মধ্যে ওরা ভালোভাবে বাসাটাকে বানাতে পারে না। খুব বেশি পরিমাণে প্রোডাকশান পাওয়ার জন্য তোমরা অবশ্যই ফিঞ্চ পাখি পালন করো। ফিঞ্চ পাখিদের বাচ্চা যদি কিছুটা বড় হয়ে যায় তখন ওরা আবার ফের ওদের পাত্রের মধ্যে ডিম পাড়তে শুরু করে এবং এই ডিমগুলি ওরা তা দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারে। এই পাখির বাসাতে আমরা দেখতে পাচ্ছি যে পাখির ছোট ছোট বাচ্চা হয়েছে এবং মেল এবং ফিমেল পাখি দুটি চুবড়ির উপরে রয়েছে যাতে বাচ্চাদের ওরা দেখাশোনা করতে পারে ভালোভাবে। এবং আরও একটা জিনিস যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করা যায় যে ফিঞ্চ পাখিটি বাচ্চাদের মধ্যে রয়েছে, তার মধ্যে কিন্তু ডিম রয়েছে, সেই ডিমের মধ্যে তা দিচ্ছে। একাধারে ডিম রয়েছে এবং সেই ডিম থেকে ওরা বাচ্চা পেতে চলেছে। এবং আরও একটা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সেই বাচ্চাগুলো একটু বড় হয়ে গিয়েছে। ডিম এবং বাচ্চা উভয় ক্ষেত্রেই একসঙ্গে এইভাবে পালন করতে পারে ফিঞ্চ পাখিরা। কিছুদিন আগে আমি দেখেছিলাম যে এই পাত্রের মধ্যে ফিঞ্চ পাখিরা ডিম পেড়েছে এবং এখন দেখতে পাচ্ছি যে ডিম থেকে বাচ্চাও তৈরি হয়েছে। এই বাচ্চার মধ্যে দেখো একটা ব্ল্যাক রয়েছে, অন্য তিনটে রয়েছে হোয়াইট কালারের।
আবার এই যে বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি এই পাত্রের মধ্যে, এইগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে গিয়েছে এবং এর সঙ্গে রয়েছে সম্ভবত 3 থেকে 4টি বাচ্চা রয়েছে। আর এই পরিস্থিতিতে বাচ্চাদের গায়ে কিন্তু হাত দেওয়া ঠিক নয়, কারণ এদের গায়ের যে পালকগুলো রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম পালক, এই পালকগুলো ভেঙে গেলে কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। এই পাত্রতে দেখো, এখানেও কিন্তু বেশ কয়েকটা ডিম রয়েছে এবং তার সঙ্গে বাচ্চাও রয়েছে। আমাদের পাখির ঘরে যেমন ওষুধ ব্যবহার করা হয়, তেমনই কিছু প্রাকৃতিক জিনিস ব্যবহার করা হয় যা পাখিদের ক্ষেত্রে খুব ভালো উপকার হিসাবে কাজ করে। আগামী ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে পাখিদের ঘরে প্রাকৃতিক জিনিস কি কি ব্যবহার করা হয় ওদের খাবার হিসাবে। আমার দেখা সবচেয়ে ভালো বাসাগুলোর মধ্যে এটি হলো একটি। এই বাসাটি ওরা বানিয়েছে দূর্বা ঘাস দিয়ে। এখানে কিন্তু নারকেলের ছোবড়াটা খুব কম পরিমাণে ব্যবহার করেছে। এই পাত্রতে ফিঞ্চ পাখিরা যে বাসাটা বানিয়েছে দেখো, এরা কিন্তু একটু নতুনভাবে বানিয়েছে। এদের পুরো পাত্রটা নারকেলের ছোবড়া দিয়ে ভর্তি করে দিয়েছে, দিয়ে উপরে অল্প পরিমাণে জায়গা রয়েছে, সেই জায়গাতে ওরা ডিম পেড়েছিল এবং ডিম থেকে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট বাচ্চা তৈরি হয়েছে। এই বাচ্চাগুলো কিন্তু বেশ বড় হয়েছে, নিজেরা খেতে শেখেনি। এদের দেখো কত সুন্দরভাবে এদের গলার দিকে তাকালে দেখতে পাবো যে এদের খাওয়ানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমার ঘরে যে ফিঞ্চ পাখি প্রোডাকশান হয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
ওই এই যে বাচ্চা আসবে দেখ তো।
দেখছি।